দেখো চিকেন স্যুপটা করার জন্য এই চিকেনটাকে, এটা স্যুপের সব কিছু সিদ্ধ করে নিয়েছি। তার মধ্যে তোমার গাজর, পেঁপে, তোমার চিকেন সব দিয়ে সিদ্ধ করা। আর এখন ফোড়ন দেবো, তার জন্য করে নিয়েছি তোমার রসুন, আদা, আর এটা হচ্ছে তোমার বাটার, বাটার লাগবে, আর লাগবে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। চলো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বাটার। বাটারটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি আর আদা কুচি। এটাকে ভাজা ভাজা হয়ে গেলে লেবু করে রয়েছে এটা, এটা ফোড়ন এটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে স্যুপটাকে ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, পরিমাণ মতো ডিমটাকে সব কিছু পুরোটা দিয়ে এটাকে নাড়িয়ে নেব, সিদ্ধ ডিম। এর মধ্যেই দিয়ে দেবো অ্যারারুট গোলার জলটা, গাঢ় করার জন্য জলটা দিয়ে দেবো। এটাকে নাড়াবো। দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। নুন আর চিনি আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম একটু, এখন আর নুন দেবো না, নুন ঠিক আছে। হয়ে গেছে, এটাকে রান্না করা হয়ে গেছে। এটা খাবো হচ্ছে পাউরুটি দিয়ে আজকে। আজকে দুপুরে রান্না বান্না কিছুই নেই, কালকে রান্না সব রয়েছে, আমি আজকে রান্না করিনি। আজকে খাবো হচ্ছে স্যুপ। বন্ধু, আজকে দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। দুপুরের লাঞ্চ আজকে ভিন্ন, একদম ভিন্ন রকমের। অনেকেই খায়, বেশিরভাগ ভালো অসুস্থ অসুস্থ থাকলে মানুষের সুস্থ মানে হওয়ার খাবার একদম। এই যে স্যুপ, দেখো চিকেন স্যুপ করেছি, স্যুপটা তো অসাধারণ হয়েছে। আর হচ্ছে সঙ্গে নিয়েছি পাউরুটি, পাউরুটি ভালো করে ছেঁকে নিয়েছি, বাটার মাখানো আছে। আর হচ্ছে চিকেন আর চিকেন স্যুপ। খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। চলো, কিন্তু কি বলবো, ভাষা নেই। তোমাদেরকে যদি একটু খাওয়াতে পারতাম তাহলে তার এর টেস্ট।
আর এই স্যুপের সঙ্গে আরও আরও ভালো লাগে এই পাউরুটিগুলো। আমাদের আছে টোস্টার, টোস্টে টোস্টার বা যদি একটুখানি কড়া করে ভেজে নেওয়া হয় দারুণ লাগে, আরও বেশি দারুণ খুলে লাগে। চলো বন্ধু, ওইভাবেও একদিন খাবো, আজকে এইভাবে খেয়ে নিই। বন্ধু, আজকে লাঞ্চের জন্য কী বানালাম? বানালাম হচ্ছে চিকেন স্যুপ আর আছে পাউরুটি। এই পাউরুটিগুলো আবার টোস্ট করে নিলে দারুণ হতো খেতে। না করিনি, টোস্টার আমাদের আছে কিন্তু করিনি। জাস্ট অসাধারণ, ভাষা নেই। বন্ধু, নিয়ে চলে এসেছি ফল, তোমার বিট লবণ, আমের মধ্যেও দিয়েছি একটু। খাবো হচ্ছে আম, আমাবতীর মধ্যে আম খেতে হয় অবশ্যই, আম খাবে তোমরা, তোমরাও খেয়ে খেও। আর আছে হচ্ছে লেবু, লেবুটাও খুব মিষ্টি। চলো বন্ধু।